লাগতেছে না। দেওরটার একটা ফোন দিয়ে একটু মজা করি, দেখি কি করে।
হ্যাঁ ভাবি,
হ্যাঁ, কি খবর?
কি ব্যাপার এত রাত্রে তুমি ফোন দিলা, ঘুমাও নাই?
ঘুম কি ধরে? সবাই মিলা তো তোমার বাইরে বাইরে পাঠা দিলা, এখন একা একা থাকি। ভাবির খোঁজ খবরটা তোমরা নিবা না উল্টা আমার নিতে হইতাছে।
আচ্ছা শোনো, তুমি খোঁজ খবর নিবা তোমার নিজের যে দেবর আছে সেই দেবরের সঙ্গে। আমরা তো চা শ্বশুরের মানে পাড়া প্রতিবেশী একটা দেবর, তা আমাদের কাছে ফোন দিয়ে এই দুঃখের কথাটা কেমনে বললা তুমি?
আরে নিজের ঘরের দেওর তো একবারে ঘরের পরিবারের মতন লোক, এইসব দেওরের কাছে কি অত ফ্রি হওয়া যায়? তোমরা প্রতিবেশী, তোমাদের সাথে গল্প করে যে মজাটা পামু ঘরের লোকের সাথে এরকম মজা পাওয়া যাবে না।
ও তাই?
হুম।
আচ্ছা যাই হোক, রাত তো অনেক হয়ে গেছে, তা কি মনে করে ফোন দিলা বউ ভাবি?
ঘুম ধরতেছে না, একটু ঘুম পাড়ায় দাও এই জন্য।
তাই?
হুম।
আরে আমি কি এই দূর থেকে কি ঘুম পাড়ায় দিতে পারবো?
পারবা পারবা, ইচ্ছা করলে সবই পারবা। এই যে আমার মাথাটা গরম হয়ে আছে, একটু মিষ্টি মিষ্টি কথা বললে তো ঠান্ডা করতে পারো।
তাই?
হুম।
আসলে মাথায় যদি গরম হয়ে থাকে তাহলে ওই যে একটা নবরত্ন তেল আছে না, ওই তেলটা মাথায় দিলে চান্দিটা পুরো ঠান্ডা হয়ে যাবে।
হুম, ওইটা তো মনে করো মাথা ঠান্ডা করলো, তবে মনের মধ্যে যে ঠান্ডাটা প্রয়োজন সেটা তো তুমি ছাড়া কেউ ঠান্ডা করতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে ভাই যাওয়ার পরে তোমার বুকের মধ্যে যে আগুনটা জ্বালায় আছে সে আগুনটা নেভাতে হবে, তাই তো?
কেন বুঝো না কি করতে হইব? মনে হইতেছে একবার ভাজা মাছটা উল্টা খাইতে পারো না।
আসলে আসলে ভাবি একটা কথা কি, তোমাকে ভাবি বলে ডাকি তো, কারণ ওইরকম ভাবে তো কিছু বলতে পারি না, তাই একটু মানে লজ্জা শরম করে করে বলতে হচ্ছে। তো ভাইয়ের কাজটা কি আমাকে দিয়ে করতে হবে?
হুম, এতক্ষণে লাইনে এসো বাপু। একটা কথা আছে না, মেয়েদের বুক ফাটে তো মুখ ফুটে না, বুঝছো? এরকম হচ্ছে দশা। মানে আমি কিছু বলতে পারতেছি না, আমার মনের কথাটাই তুমি বলে দিলা।
আমি তো বুঝতেই পারতেছি, কারণ এত রাত্রে তো একটা মেয়ে কখনো একটা ছেলেকে ফোন দিবে না। আর ফোন দেওয়ার উদ্দেশ্যটা হলো এই, তোমার আগুন নেভাতে হবে, এই তো?
শুধু আগুন, আগুন তো পা থেকে মাথা পর্যন্ত পুরাটা আগুন ধরে রয়েছে।
তাই?
হুম।
শোনো একটা কাজ করি, বাসায় কারেন্ট আছে?
আছে তো।
কারেন্ট থাকলে ফ্যান আরও তিনটা লাগাই দিয়ে আসি।
পাগলামি করো না, পাগলামি করো না, ভাবির মনের কষ্টটা বুঝো না। খাও ফ্যান তিনটা লাগা দিই না।
আহা, কেন পাগলামো কোথায় করলাম বলো তো?
তুমি কি ফ্যানের থেকে কম নাকি? তুমি তো আইসা।